তো এখানে দেখেন এলইডি যেগুলো আছে ছয় মাস মোটামুটি টেকসই হবে। আমাদের কাছে বিশ টাকা দাম, এটা হচ্ছে ষোলো টাকা, আপনার ষোলো টাকা।
বিশ টাকা, শুধু ষোলো টাকা। এটা তো মনে হয় পঞ্চাশ টাকার মতো বিক্রি করা,
ইলেকট্রিক ব্যবসাটা ভাই রিস্ক মুক্ত একটা ব্যবসা। রিস্ক মুক্ত ব্যবসা আমি এই কারণে বলবো, এটা পচে না, গলে না, কিছুই হয় না। এই কলটা কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র, এক টাকা বিশ পয়সা।
একশো বিশ টাকা মাত্র।
তো এটা নিয়ে আপনারা পাঁচ টাকা বিক্রি করেন। বিআরবি, বিজলি, পারটেক্স, আর আর সুপার সেন, যত ধরনের ব্র্যান্ডের কেবল আছে সবই আছে আমাদের কাছে।
সব তার আছে
এই যে ভাই আজকে আমি জমিদারের মতো ভাই বসে পড়ছি, এভাবে বসতে পারছি ভাই? আমাকে এখানে এসে টেনে বসা দিছে, অবশ্যই পরিশ্রম করছি।
না, পরিশ্রম করে আসতে বসতেছে। বাইরের দোকানে অনেক মালামাল আছে, আপনারা এখান থেকে খুব কম দামে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, পুঁজি বেশি লাগবে না।
আমাদের কিন্তু এই ন্যাশনাল ইলেকট্রিকের পেজ আছে, আর যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ওই পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে ঢুকলে কিন্তু আমাদের পাবেন। মার্কেট চ্যালেঞ্জিং যে রেটগুলো আছে ওটা আমরা পেজে ঢুকাই। আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা চ্যালেঞ্জ দেই এবং চ্যালেঞ্জের চ্যালেঞ্জ যেটা হচ্ছে ওটা আমরা পেজে আপলোড দিই এবং ওপেন রেট দিই।
বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করার জন্য এই লাইটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। চমৎকার লাইট,
এগুলো মাল্টিপ্লাগ, বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আছে, বিশ টাকা বাইশ টাকা মাল্টিপ্লাগও আছে। এই যে একটা মাল্টিপ্লাগ দেখেন, এটা অনলি আপনার ষাট টাকা। এই যে এগুলো আছে, এগুলো সুইচ সহ, এগুলো একটু রেট বেশি, একশো বিশ টাকা। সুইচ আমাদের কাছে পঁচাশি টাকা থেকে শুরু।
পঁচাশি টাকা ডজন,
হ্যাঁ, এই সুইচ আছে আমাদের কাছে ভাই বিশ ত্রিশ কোয়ালিটির switch, socket, indicator, cutout, regulator, এগুলো ফুল সেট আপ।
বিশ ত্রিশ বছর সুইচ,
এই যে প্লাগ, এই যে প্লাগ, এই যে প্লাগ, মানে যেখানে দেখা যায় আপনার অভাব নেই কিন্তু। এই প্লাগে আমাদের কাছে আছে পঞ্চাশ আইটেমের।
প্রচুর প্লাগ আছে। চমৎকার কিছু ডিজাইনের বাটা হোল্ডারকে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
চল্লিশ টাকা যদি প্লাগ ডজন হয় ভাই, পার পিস কত টাকা পড়লো আপনার? তিন টাকা চার টাকা পিস পড়ে।
তিনটে টাকা
এই তিন টাকা চার টাকা পিস কিনে নিয়ে কিন্তু আমরা দশ টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই। স্যার
গ্যাং সুইচের ভিতরে তো বিশ বিশ তিরিশ বছর গ্যারান্টি আমরা সবসময় দিয়ে থাকি।
গ্যাংস্টার একটা বিশাল একটা আয়োজন আছে, দেখেন এই পাশ থেকে এই পাশ পর্যন্ত অনেকগুলো আগায়।
এগুলো হচ্ছে কনিং বেল।
Coin bell,
এই কনিং বেল আমাদের অনেক কোয়ালিটির, ঠিক আছে? যে এইগুলা কনিং বেল, এই যে এগুলা কনিং বেল, এই যেগুলো দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, কলিং বেল।
আর আপনাদের এতটুকু আমি চ্যালেঞ্জ দিতে আসি, যদি কেউ আপনার ব্যবসা না করতে পারেন মানি ব্যাক গ্যারান্টি।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় electric market Sundarban square market, যেখানে এখানে কি আছে, লাইট, সুইচ, সকেট, তার, বোল্ট যা লাগে সব পাবেন এই মার্কেটে। একেবারে সস্তায় নিয়ে ব্যবসা করতে পারবেন, নিজের বাসা বাড়িতে লাগাইতে পারবেন। আজকে দেখাবো ন্যাশনাল ইলেকট্রিক মাল। আমাদের সাথে কিন্তু আজকে আছেন সেই বড় মতো ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভাই দীর্ঘদিন একটু অসুস্থতার ভিতরে ছিলাম, আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে।
আচ্ছা
আজকে আমি তিন চার দিন পর দোকানে আসলাম, খুবই ভালো লাগতেছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমার বাইরে কিন্তু ব্যবসা করবে, আপনার কাছে মাল নিয়ে অনেক ব্যবসা করছে, লাভবান হয়েছে, আবার মাল নিতে চাই, আগের মতো কমে দেওয়া যাবে না ভাই?
জি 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 ভাই, মধ্যখানে অনেকদিন জোর ঝামেলার ভিতরে দেশ চলে গেল, নির্বাচন, রাজনীতি, অনেক কিছুর মাধ্যমে দেশটা একটু পরিবর্তন হয়েছে মনে হচ্ছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অনেক ভালো দেখলাম, অনেক খারাপ দেখলাম, জীবনে অনেক কিছু শিখতে পারলাম।
আচ্ছা,
তো এই শিক্ষাই আসলে জীবনের শিক্ষা না, এই শিক্ষা থেকে আরো বড় শিক্ষা নিজের জীবনটাকে তৈরি করা।
অবশ্যই,
মানুষের থেকে দেখে যেটা শিখলেন সেটা আপনি অর্জন করেন, আপনার নিজের ভিতর থেকে যেটা আপনি তৈরি করতে পারবেন সেটাই হচ্ছে শিক্ষা।
হ্যাঁ অবশ্যই।
আমি যেটা মনে করি, আমি এই ইলেকট্রিক জগৎ নিয়ে বা এই ব্যবসায়িক জগৎ নিয়ে একটু পড়ালেখা করেছি, যেটা দীর্ঘ ষোলো বছরের অভিজ্ঞতা।
আচ্ছা
আমি আজকে আপনাদের সাথে ব্যবসায়িক কিছু কথা বলবো, কারণ আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ ব্যবসায়ের সাথে জড়িত আছি।
আচ্ছা,
তো ব্যবসা সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের আমি ধারণা দিতে পারবো। আপনাদের আমার কথা শুনে যদি মানে গ্রহণ করেন তাহলে হয়তো কাজে লাগবে, আর যদি আপনারা আমার কথা শুনে শুধু স্কিপ ভাই উড়াই দিলেন তাহলে আপনাদের জীবনে আমার ভিডিওটা একদম অহেতুক, কারণ কোনো বিনোদন পাবেন না।
কাজে লাগবে অবশ্যই, আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা, ইলেকট্রিক ব্যবসাটা করতে হলে হ্যাঁ বা করলে কেমন লাভ হতে পারে বা রিস্ক আছে কিনা একটু আইডিয়া দেন আমাদের।
না, ইলেকট্রিক ব্যবসাটা ভাই রিস্ক মুক্ত একটা ব্যবসা।
আচ্ছা
রিস্ক মুক্ত ব্যবসা আমি এই কারণে বলবো, এটা পচে না, গলে না, কিছুই হয় না। একটা রিস্ক থাকে, সেই রিস্কটা হচ্ছে আপনার মাল আপনি ক্রয় করে নিয়ে আপনি সঠিকভাবে বুঝিয়ে কাস্টমারদের দিতে পারবেন কিনা। তো সেই রিস্ক মুক্ত ব্যবসা আমরা দিব।
আচ্ছা
কেন আমরা দিব? আপনি বিক্রি করতে পারছেন না, আপনার মাল রিটার্ন দিয়ে টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব, তাহলে তো আর রিস্ক থাকলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিস্ক থাকলো না। আরেকটা ব্যাপার হচ্ছে ব্যবসা তো সবাই করতে চায় কিন্তু টাকা কুলায় না, পুঁজি বড় বড় পুঁজি লাগে, লাখ লাখ টাকা লাগে। এক্ষেত্রে ইলেকট্রিক ব্যবসা করলে কেমন পুঁজি লাগে?
দেখেন, আহ মানুষকে বোঝানোটা যতটা সহজ, নিজের বোঝাটা ততটা কঠিন।
আচ্ছা,
আপনি যদি আপনি নিজে বুঝতে পারেন, আসলে আমি কথায় কোন জায়গায় বলতেছি আপনি একটু বুঝতে হবে, নিজের বুঝতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিজে যদি বুঝতে পারেন তাহলে একদম সহজ, একদম সহজ। আপনি আপনার দ্বারা যদি অন্য কাউকে চিন্তা করেন তাহলে হবে না, হবে না
হবে না। আচ্ছা, কেমন টাকা লাগতে পারে একটা ব্যবসা করতে?
ভাই। আপনার ইচ্ছা থাকতে হবে যে আমি শিখবো, আমি করব।
আচ্ছা,
আপনার টাকা কম, আপনার ধরেন যে আপনার কাছে দুই হাজার টাকা আছে, এখন দুই হাজার টাকা দিয়ে যদি আপনি জমিদারের মতো ভাই একটা দোকান দিয়ে বসে থাকতে চান, আপনি হবে?
হ্যাঁ, না হবে না
হবে না। আপনি কি হইতে হবে ভাই, শর্টকাট কথা, আপনার কামলা দিতে হইব।
অবশ্যই,
আপনি দুই হাজার টাকা নিয়ে আপনার সর্বোচ্চ শক্তি থাকতে হবে যে আমি দুই হাজার টাকা মাল বিক্রি করবো পঁচিশশো টাকায়, পাঁচশো টাকা দিয়ে আজকে আমি ঘর সংসার চালাবো, কালকে আমার ফেসটার দাম ওইখানে দুই হাজার টাকা হয়ে গেছে, আমার কিন্তু টাকা লাগতেছে না ভাই।
পাঁচশো টাকা না,
তারপরের দিন কাস্টমার কল দিবে, আমি জাস্ট মালটা নিয়ে তাকে দিয়েই সাথে সাথে আমার লাভের প্রফিটটা নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই,
একটা বাজার হইলো না ভাই, এরপরে কিন্তু আরেকটা বাজার যে উনি করতে পারবে, এক হাজার টাকা ইনকাম হয়েছে, তারপরের দিন পাঁচশো টাকা আপনার চালানে ঢুকছে, তারপরের দিন ভাই দুই হাজার টাকা ইনকাম হয়েছে, আপনি পনেরোশো টাকা চালানে ঢুকছে।
অবশ্যই হইলো, ঢুকছে ঢুকছে, এই তো
একটু কষ্ট করেন ভাই, পঞ্চাশ হাজার টাকা তৈরি করেন, একটু পরিশ্রম করে এক লাখ টাকা তৈরি করেন। এই এক লাখ টাকা তৈরি করতে তো কষ্ট, এরপরে কিন্তু ভাই আপনার কষ্ট নেই ভাই।
কষ্ট, হ্যাঁ না,
এরপর আপনি জমিদার মতো বসে পড়বেন। এই যে ভাই আজকে আমি জমিদারের মতো ভাই বসে পড়ছি, পড়ালেখা করে নাই, নিজের মুখে বললাম, এটা লজ্জাজনক কিন্তু ভাই, কষ্টদায়ক।
হ্যাঁ আচ্ছা
কিন্তু এই যে বসতে পারলাম, এভাবে বসতে পারছি ভাই, আমাকে এখানে এসে টেনে বসা দিছে, অবশ্যই পরিশ্রম করছি।
না, পরিশ্রম করে আসতে বসতেছে,
প্রত্যেকটা মানুষের এমন জীবনের ইতিহাস থাকে। মানুষ মানে যখন আপনি সফল হয়ে যাবেন, আপনার সফলতার গল্প অনেকে শুনবে, আপনার ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনবে।
অবশ্যই কেউ শুনবে না।
তো যাই হোক, এই মেসেজটা আপনাকে দিলাম। অবশ্যই ব্যবসায়ী হতে হলে আগে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি ব্যবসা করব।
অবশ্যই। Thank you Imran ভাই, খুব কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাদের বলবো, যারা ব্যবসা করতে চাচ্ছেন এই কথাগুলো আমাদের অনেক কাজে লাগবে। বাইরের দোকানে অনেক মালামাল আছে, আপনারা এখান থেকে খুব কম দামে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। পুঁজি বেশি লাগবে না, পাঁচ হাজার থাকুক, দশ হাজার থাকুক, পনেরো বিশ, যার যত টাকা আছে আসবেন, সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ করবেন তো ভাই?
জি ইনশাল্লাহ। মামুন ভাই, যেহেতু আপনি বলছেন যে খুবই মানে কম টাকার ভিতরে ব্যবসা শুরু করার জন্য, তো বাংলাদেশ যেহেতু আপনার বৃষ্টি, তারপরে রোদ, ঝড় সবকিছু সহ্য করতে হয়।
হ্যাঁ,
যেমন এখন বন্যা হচ্ছে, আপনার বন্যা হচ্ছে, তো এই বন্যার ভিতরে কি আপনার বাড়িওয়ালাদের ওইভাবে গ্যাংসুইচ ট্যাংসুইচ যদি দেখাই, দেশের জন্য কিছুই হইব না, বা আমার আমারও ব্যবসা হইব না।
এখন মনে হচ্ছে বুঝতে পারবেন না,
তো আমারও ব্যবসা করতে হইব, দেশের কথা ভাবতে হইব।
লাভ তো অবশ্যই,
তো আমি কিছু কম দামে ভাই মাল প্রোডাক্ট দেখাই আজকে, যারা মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন এবং টেম্পোরারি যাদের ইউজও করতে পারেন, ঠিক আছে।
যাতে যাতে কম কিছু পুঁজিতে ব্যবসাটা করতে পারে। আচ্ছা
তো এখানে দেখেন এলইডি যেগুলো আছে, এগুলো একটু মানে ছয় মাসে মোটামুটি টিকসই, হ্যাঁ ছয় মাস মোটামুটি টিকসই হবে।
আচ্ছা, এই লাইটগুলো সবার টেকসই আছে
এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে বিশ টাকা দাম।
বিশ টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে বিশ টাকা আপনি কিনে নিয়ে আপনি এটা পঁচিশ টাকা ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পঁচিশ তিরিশ টাকা
ত্রিশ টাকা যদি আপনি একটা বিক্রি করেন, ত্রিশ টাকা কিন্তু একটা লাইট পাওয়াটা টাফ, এটা খুবই ভালো।
তাপ। আচ্ছা আচ্ছা,
এখানে বড় লাইট আছে যে এটা দাম আরো কম ভাই।
আরো কম,
হ্যাঁ, এটা দাম আরো কম, এটা হচ্ছে ষোলো টাকা আপনার, ষোলো টাকা।
শুধু ষোলো টাকা। এটা তো মনে হয় পঞ্চাশ টাকার মতো বিক্রি করে না
এটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করেন ভাই, কম রেটে বিক্রি করেন। বাংলাদেশের মানুষ বেশি মাল নেই, উদ্যোক্তা হোক, কম কম দামে বিক্রি করবেন, বেশি মাল বিক্রি করবেন।
বেশি? আচ্ছা,
তো ওইখানে আপনি দেখেন এই যে যে এলইডি গুলো আছে, এগুলো কিন্তু ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস মাত্র,
হ্যাঁ, তারপরে এই যে বড় লাইটটা দেখেন, এটা হচ্ছে নব্বই টাকা পিস, নব্বই টাকা, অনেক ভালো।
নব্বই টাকা বড়টা।
এগুলো তিরিশ ওয়াটের।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি দেখা গেছে একটা হলরুমের ভিতরে লাগা দিলে আলোকিত হয়ে যাইব।
হ্যাঁ আলোকিত হবে। আচ্ছা আচ্ছা, এখানে মাল্টিপ্লাগ আছে কিছু, এগুলো তো কমে নেওয়া যায়,
হ্যাঁ, এগুলো মাল্টিপ্লাগ, বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আছে, আমাদের বিশ টাকা বাইশ টাকা মাল্টিপ্লাগও আছে।
বিশ টাকা বাইশ টাকা মাল্টিপ্লাগ আছে,
জি, এই যে একটা মাল্টিপ্লাগ দেখেন, এটা অনলি আপনার ষাট টাকা, ষাট টাকা দাম।
শুধু ষাট টাকা। আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে, এগুলো সুইচ সহ, এগুলো একটু রেট বেশি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে দেখেন এই যে এগুলা, এখানে সব ডিসপ্লে আমাদের মাল নাই, শেষ হয়ে গেছে, কালকে মাল দিছি, ডিসপ্লে মাল নামানো হয় নাই, সময়ের স্বল্পতার কারণে কালকে মাল নামানো, কালকে আমি আসি নাই, তো একটু পর মাল নামাবো, দেখাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে একটা,
একটা মাল,
দেখেন ভাই একটু আমি বলি, এ দেখেন একটু অবহেলা কি হয়, এই যে দেখেন কালকে আসতে পারি নাই, কালকে আমাদের এখানে কিন্তু মাল ভরপুর থাকে, ওরা একটু আপনার একটু অবহেলা করছে, আজকে মালটা দেখাইতে পারলাম না।
হুম, একটু লাইটটা দিতে দেন। হ্যাঁ,
তা আপনার জীবনে একটু অবহেলা, একটু অবহেলা থেকে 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 শুরু করে আপনার জীবনে অবহেলায় পড়ে যায়, সেটা আপনি নিজেও জানেন না।
না, এই জন্য অবহেলা করা যাবে না।
আপনি একটা প্রত্যেকটা ছেলের এটা হওয়া উচিত, আপনি যাই করেন ভাই, আপনার বাবা আপনার মামা খালু চাচা যাই থাক, আপনি অন্যের নির্ভরশীল হবেন না, নিজে নির্ভরশীল হন, নিজে উদ্যোক্তা হন, নিজের জীবনটা যাতে নিজে চালাইতে পারেন সেই চিন্তা করেন, ইনশাল্লাহ ভবিষ্যৎ আপনাদের উজ্জ্বল, আর কিচ্ছু করতে হবে না।
হবে না, নিজে নিজে হতে উজ্জ্বল হবে ইনশাল্লাহ, আর কিছু পারবেন।
এই দেখেন মালটা, এই মালটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট।
এটার বিভিন্ন রেটের আছে, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখাতে পারতাছি না ভাই, সরি ভাই। এটা বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে, নিবেন দুই বছর গ্যারান্টিওয়ালা।
মাল আছে।
এখানে দেখেন এই যে গ্যাং সুইচ যেগুলো আছে, এগুলো আজকে আমি আর দেখাবো না এইভাবে, এমনিতে একটু দেখা দেন, যদি এর ভিতরে কোনো বাড়িওয়ালাদের লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, নিবেন।
আচ্ছা, বাসা বাড়ির জন্য এখানে চায়না হোল্ডার আছে, তারপরে এখানে আপনার কিছু গ্যাং সুইচ আছে, প্রচুর আছে গ্যাং সুইচের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে আছে ভাই গ্যাং সুইচের তো আমাদের হিউজ কালেকশন।
এই যে
গ্যাং সুইচটা কিন্তু আমরা ফোকাস দিছি, যেহেতু ভাই ব্যবসার কথা সবসময় চিন্তা করলে তো হইব না, যেহেতু এখন দেশে আপনার বন্যা এসে পড়ছে, মানুষের দিকে একটু চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা আচ্ছা, এদিকে একটু তার আছে দেখা যাচ্ছে, এখানে কি কি তার আছে ভাই? তারগুলো দেখা দেন তো।
হ্যাঁ, তারের কথা আমি বলি, এই যে দেখেন একটা তার, ঠিক আছে, এই কলটা কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, একশো বিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
একশো বিশ টাকা এই মালটার দাম কত টাকা পড়ে ভাই গোস?
এক টাকা বিশ পয়সা
এক টাকা বিশ পয়সা। তো এটা নিয়ে আপনারা পাঁচ টাকা বিক্রি করেন, দুই টাকা বিক্রি করেন, তিন টাকা বিক্রি করেন, লাভ তো হচ্ছে ভাই।
লাভ তো হবেই।
আপনি হোলসেল করেন, আপনি এটা একশো বিশ পয়সা আমাদের এখান থেকে কিনে নিয়ে আপনি এখানে যদি একশো আশি টাকাও বিক্রি করেন হোলসেল রেটে, আমার কথাটা বুঝেন, হোলসেল রেটে আপনি একশো আশি টাকা যখন নাকি শুনবো আপনার ওই জেলার মানুষ যে আপনার কাছে একশো আশি টাকা মাল পাওয়া যায়, সবাই নিব।
হ্যাঁ, জেলার মানুষ সবাই নিব।
আপনি মাল বিক্রি করে কোনো ব্যাপার না ভাই। আপনি এই মালটা যদি একশো আশি টাকা বিক্রি করেন, পার পার কয়েল আপনি খরচ বাদ দিয়ে ধরেন যে আপনি ষাট টাকায় টিকলো, আপনি দৈনিক বেচলে আপনি দশ কয়েল, শুধু জাস্ট ছয়শো টাকা আসলো এটা থেকে।
হ্যাঁ,
আর যারা নাকি হোলসেল মাল নিব তারা কিন্তু শুধু এটা নিব না আপনার কাছ থেকে, তাহলে আপনার কাছে সব নিব।
একটা দিয়ে না, সব নিব,
আপনি যে কোনো কাস্টমার থেকে আপনি দৈনিক ইনকাম করা কোনো বিষয়ই না।
কোনো ব্যাপারই না। তারে
এই যে আমরা এত কম রেটে অনেকে বিক্রি করে জিজ্ঞেস করে, মামুন ভাই এত কম রেটে মাল দেয় ভাই, এগুলো কি মিথ্যা না?
বলে অনেকে,
অনেকে বলে ফেলায় ভাই আপনি ইউজ মনে এটা সম্মুখীন হন, এত কমে কেন দেন?
হ্যাঁ সম্মুখীন হয় যে এত কমে কেমনে দেয়।
আসলে আমরা যদি একটাই করে লাভ করি, আমাদের আমাদের এই দোকান খরচ আছে সাত আট হাজার টাকা ভাই। আমি আপনার সত্য কথা বলে দিলাম।
হ্যাঁ অবশ্যই,
এখানে এই সুন্দরবন স্কুল মার্কেট একটা দোকান নিতে গেলে অনেক খরচ আছে, তা আমরা কিভাবে এত মানে পরিচালনা করে এত কম লাভ করি?
অনেক লাখ লাখ টাকা দোকান, কারণ এক টাকা লাভ করলেও বেশি, অনেক লাভ লাভ। এখানে এখানে কিছু ব্র্যান্ডের তারা দেখতে পাচ্ছি, বিআরবি না,
আমরা পুরো বাংলাদেশে মাল হোলসেল করি। হ্যাঁ দেখেন, বিআরবি, বিজলি, পারটেক্স, আর আর সুপার সেন, যত ধরনের ব্র্যান্ডের কেবল আছে সবই আছে আমাদের কাছে।
সব তার আছে। আচ্ছা, এই লাইটগুলো কি ভাই আপনার এখানে পাওয়া যায়? যে এই লাইটগুলো, এটা কি লাইট বলে?
হ্যাঁ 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 অবশ্যই। এগুলো হচ্ছে ফিলিপাইনে কি ধরনের একটা লাইট বলে।
ফিলামেন্ট লাইট না?
হ্যাঁ
ফিলামেন্ট ডেকোরেশন করার জন্য আপনাদের বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করার জন্য এই লাইটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। চমৎকার লাইট।
মামুন ভাই, আসলে আমাদের এই দোকানটা খুবই ছোট্ট ধরতে গেলে, তো এখানে আমরা একটু চাকা চাকা মাল রাখছি যাতে দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডিসপ্লে দেওয়ার মতো কোনো অপশন নাই, তো ডিসপ্লে দেখানোর জন্য চলেন আমাদের এখানে একটু দেখাই।
এই পাশের দোকানটা দেখেন, পাশে কিন্তু বাইরে আরেকটা দোকান আছে।
হ্যাঁ আসেন এখানে একটু দেখাই।
এই যে এই দোকান কিন্তু অনেক বড় একটা দোকান, বিশাল বড় দোকান।
হ্যাঁ
এই এই মার্কেটের মধ্যে আসলে একটা বিশাল বড় দোকান পেয়ে যাবেন, এখানে সব পাবেন এখানে। আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
ভাই, আমাদের একই দোকান, ঠিক আছে?
একই দোকান,
এখানে ওই দোকানটা একটু ছোট, ডিসপ্লে দেওয়া যায় না, হ্যাঁ জাস্ট এই আর কিছু না।
ওই পাশে একটা, এই পাশে একটা। আচ্ছা,
এখানে আপনার দেখেন ব্যাকলাইট আপনার ডিসপ্লে দেখানোর জন্য আমি একটু আনলাম।
ব্যাক কোয়ালিটির যত আইটেম আছে সব সব পাবেন এখানে।
হ্যাঁ
দেখেন প্রচুর আইটেম কিন্তু এখানে আছে, এভরিথিং। এই যে সুইচ সকেট, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? একে সর্বনিম্ন
ভাই, সুইচ আমাদের কাছে পঁচাশি টাকার থেকে শুরু।
পঁচাশি টাকা ডজন
হ্যাঁ, এই যে বিভিন্ন রেটের আপনার সুইচ আছে, যেমন পঁচাশি, পঁচানব্বই, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, সব ধরনের সুইচ আমাদের কাছে আছে।
এখানে আছে। আচ্ছা,
এই সুইচ আছে আমাদের কাছে ভাই বিশ ত্রিশ কোয়ালিটির switch, socket, indicator, cut out, regulator, এগুলো ফুল সেট আপ।
বিশ ত্রিশ কোয়ালিটি সুইচ।
মানে প্রত্যেকটা, যেমন ধরেন এটা আছে, আমার এটার সেট আপও আছে আপনার সব সব কোয়ালিটির।
হ্যাঁ,
তো এই টাইপের যদি আমি শুধু সুইচ আইটেম দেখাতে চাই তাহলে আপনাদের শুধু সুইচে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা, সুইচ, এত সুইচ আছে।
আমি খুলে খুলে দেখাইতেছি না, আমি জাস্ট একটু ধারণা দিতেছি।
আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবচেয়ে কম রেটেও পাবেন এবং ভালো মাল পাবেন।
আচ্ছা,
আর আপনাদের এতটুকু আমি চ্যালেঞ্জ দিতেছি, যদি কেউ আপনার ব্যবসা না করতে পারেন, money back guarantee, money back guarantee.
money back guarantee, ব্যবসা না করলে টাকা ফেরত।
জি, আপনি উদ্যোক্তা হন।
আচ্ছা,
এই যে প্লাগ দেখেন ভাই, এই যে প্লাগ, এই যে প্লাগ, এই যে প্লাগ, মানে যেখানে দেখা যাবে আপনার অভাব নেই কিন্তু।
হ্যাঁ,
এই প্লাগে আমাদের কাছে আছে পঞ্চাশ আইটেমের, দেখেন দেখেন।
প্রচুর প্লাগ আছে, এই সব প্লাগ দেখেন,
হ্যাঁ, এখন যদি আমি এগুলো দেখাইতে যাই, এই প্লাগ খুলে সব সব দেখাইতে পারবো না।
অনেক সময় লাগবে।
আমি একটু ধারণা দেই, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন।
অবশ্যই
এই প্লাগ হচ্ছে আমাদের চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু,
চল্লিশ টাকা যদি প্লাগ ডজন হয় ভাই, পার পিস কত টাকা পড়লো আপনার? তিন টাকা চার টাকা পিস পড়ে।
তিন টাকা চার টাকা,
এই তিন টাকা চার টাকা পিস কিনে নিয়ে কিন্তু আপনারা দশ টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই
আপনারা কম বিক্রি করেন, পাঁচ টাকা বিক্রি করেন, দুই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করেন, বেশি মাল বিক্রি করবেন। আমাদের কথা হচ্ছে প্রথমে তো আপনি অল্প লাভ করেন, আপনি পরিচিতি বাড়ান, আপনি একজন উদ্যোক্তা হন, আপনি সবাই জানুক যে আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন ব্যবসায়ী। দেখবেন আস্তে আস্তে আপনার ব্যবসা এমনিতেই বড় হয়ে গেছে।
অবশ্যই বড় হয়ে যাবে অটোমেটিকলি। আচ্ছা,
তো এখানে দেখেন যে রেগুলেটর আইটেম, রেগুলেটর আইটেম অভাব নেই।
হুম,
আপনার যত কোয়ালিটির রেগুলেটর চাই আমাদের কাছে সব ধরনের রেগুলেটর আছে।
আচ্ছা,
আমাদের কাছে ভাই দশ বছরের গ্যারান্টি ওয়ালা রেগুলেটরও আছে।
সেটাও আছে এমন।
জি, গ্যাং সুইচের ভিতরে তো বিশ বিশ তিরিশ বছর গ্যারান্টি আমরা সবসময় দিয়ে থাকি
আচ্ছা, গ্যাংসের একটা বিশাল একটা আয়োজন আছে দেখেন, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত অনেকগুলো আয়োজন।
ভাই। আমাদের রেগুলেটর ভাই এখানে আপনি একটু আমি ধারণা দেই, এই একটা রেগুলেটর বিক্রি হয় একশো টাকা।
হুম,
আমি একটু খুলে দেখেন, না দেখালে বুঝবেন না।
আচ্ছা, একশো টাকা বিক্রি হয় এটা দেখেন।
এই রেগুলেটর বিক্রি হয় আপনার একশো টাকা।
আচ্ছা,
এটা আপনার ব্র্যান্ডের যে রেগুলেটর গুলো আছে একশো টাকা। এখন এটা আমি দুই বছর গ্যারান্টি দিতেছি ভাই।
এটা দুই বছর গ্যারান্টি
আপনার কি ব্র্যান্ড দরকার আছে? দুই বছর যদি টিকসই হয় গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি দিয়ে আমি এই মালটা বিক্রি করি অনলি ষোলো টাকায়, অনলি ষোলো টাকায় আমি হোলসেল করি ষোলো টাকায়।
না, গ্যারান্টি দরকার আমার, দরকার গ্যারান্টি। ষোলো টাকা
এই মালটা আমাদের কাছ থেকে আপনি বিক্রি করতে পারবেন না দেখেন।
অবশ্যই গ্যারান্টি দিলে তো বিক্রি করা যাবে অবশ্যই।
তাহলে আমি দুই বছরের গ্যারান্টি দিব, আমি আমার মেমোতে লিখিত দিব দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
তাহলে দুই বছরের গ্যারান্টি দিয়ে ষোলো টাকা আমাদের কাছ থেকে নিয়ে আপনি যদি তিরিশ টাকা বিক্রি করেন, আপনার অর্ধেক লাভ হচ্ছে।
অর্ধেক অর্ধেক লাভ
তিরিশ টাকা যদি বিক্রি করেন ইনশাল্লাহ আপনি হোলসেল করতে পারবেন, মানে খুচরা তো বাদই দিলাম, আপনি হোলসেল করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা তো ভাই
মামুন ভাই, আমাদের প্রত্যেকটা মালই কিন্তু এমন মানে কম রেটের, হ্যাঁ সব রেডি।
কমে সব মালে এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে কনিং বেল, এই কনিং বেল আমাদের অনেক কোয়ালিটির, ঠিক আছে?
এটা কয়েন বিল।
যে এগুলো কনিং বেল, এই যে এগুলো কনিং বেল, এই যেগুলো দেখছেন, এই যে এই যে কিনা লেখা দেখছেন, এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলো সব কনিং বেল।
আচ্ছা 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 এগুলো কলিং বিল। আচ্ছা সব কলিং বিল আছে দেখেন, ইন্ডিয়ান
এই কনিং বেল আমাদের কাছে ভাই অনলি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা কলিং বিল,
একটা কনিং বেলের দাম ভাই তিন চারশো টাকা।
তিনশো টাকা বিক্রি হয় মাত্র একশো টাকা, এরপর গ্যারান্টি সহ।
হ্যাঁ, এগুলো কিন্তু আমার এক বছরের গ্যারান্টি। হ্যাঁ, এই টাইপের ভাই প্রত্যেকটা মালই আমাদের গোমর। এখন আমি সব যদি দেখাইতে যাই ভাই আমার দিন শেষ হয়ে যাবো।
আচ্ছা এখন দুশো একশো চল্লিশ টাকা ডজন মাত্র, বাটা হোল্ডার
এই একটা দেখেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ডজন বাটাম। এটা আপনার কত টাকা বিক্রি হবে? এগারো টাকা বারো টাকা, তিরিশ টাকা বিক্রি করে ভাই।
এগারো টাকা বারো টাকা, অবশ্যই তিরিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা যদি বিক্রি করে তা হোলসেল, ঠিক আছে, হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
তা আমরা হচ্ছি মাদার হোলসেলার, বুঝছেন, হোলসেলারদের হোলসেলার।
হোলসেল। আচ্ছা আচ্ছা মাল যায় না।
পুরো চৌষট্টি ডিস্ট্রিক্ট আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।
এরপরে কি আছে?
মামুন ভাই, মাল দেখাতে পারি না বিধায় কাস্টমারের কমপ্লেন, এই কারণে কিন্তু আমাদের এই দোকানটা করা।
আচ্ছা এই যে এখানে তো মাল্টিপ্লাগের বিশাল একটা স্টক আছে দেখেন কত।
হ্যাঁ, ওই যে ওইখানে আপনি বললাম ভাই, শুধু ডিসপ্লে দিতে পারি নাই, এর জন্য দেখাইতে পারি নাই, আমি এর জন্য সরি বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটু যদি নিজের অবহেলা করেন, অবহেলা অবহেলা জীবন কই চলে যাবে আপনি নিজেও ধরতে পারবেন না, অবহেলা করবেন না নিজেকে।
এই দেখ
এই যে দেখেন মাল্টিপ্লাগ বাইশ টাকার থেকে শুরু, শুধু বাইশ টাকা।
মাল্টিপ্লাগ শুধু বাইশ টাকা থেকে শুরু, এখানে বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে, যে দেখেন এগুলা গ্যারান্টি কিন্তু ভাই, একটু মোটামুটি কোয়ালিটির ভিতরেই আমরা গ্যারান্টি দিতে চলে গেছি।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি তো আছে। আচ্ছা
এই যে এটা, এটা যেমন গ্যারান্টি দিতেছে আপনার এক বছরের, এটা কিন্তু আপনার পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
এক বছর গ্যারান্টি সহ পাঁচচল্লিশ।
তো পাঁচচল্লিশ টাকা আপনি এক বছর যদি গ্যারান্টি একটা মাল্টিপ্লাগ পান, তাহলে আপনার তো টেনশন করার কিছু নেই, গ্যারান্টি দিব আমরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ না
তবে এখানে একটা কথা আছে, এখন আপনারা না বুঝে যদি কেউ চিটা বাটপার করে ফেলান তাহলে সমস্যা, আগে বুঝতে হবে।
হ্যাঁ সমস্যা।
যেমন এটা খাইতে পারবো আপনার দুই কেজি, এখন এটা যদি আপনি দশ কেজি খাওয়ান তাহলে তো প্রবলেম হবেই।
হ্যাঁ তাহলে কি চলবে এটা বুঝতে হবে।
হ্যাঁ, কি চলবে এটা বুঝতে হবে। এটা তো যদি আপনি ফ্রিজ টিভি চালানো শুরু করেন সমস্যা, ফ্রিজ টিভি চালানোর জন্য আবার মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা আচ্ছা সেই কোয়ালিটির আছে
হ্যাঁ, এগুলা এগুলো আবার আমাদের কাছে অনেক কমের। যেমন এটার রেট হচ্ছে আড়াইশো টাকা, এই একটা মাল কিনতে গেলে আপনার সাত আটশো টাকা লাগবে।
আড়াইশো টাকা। ইলেকট্রিকের প্রধান আইটেম হচ্ছে তার।
জি
তারে কেমন কি রাখা যাবে ভাই?
ভাই, তার তো আমরা সবসময় কম রেট দিয়ে থাকি, আমরা, আপনি এটা জানেন। আর যেহেতু এখন বন্যা প্লাবিত হয়ে গেছে বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্ট, তো আমরা সেই কথা একটু চিন্তা করে একটু টেম্পোরারি যে তারগুলো আছে, মানে কিছুদিনের জন্য, যেমন আপনার দশ বছর পাঁচ বছর ইউজ করতে পারবো, তাদের জন্য আমি কিছু মাল দেখাই একদম কম রেটের ভিতরে।
অবশ্যই হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এই যে একটা মাল দেখেন, হ্যাঁ, এটা কিন্তু খুবই আপনার হেভি, আপনার এটা লুট ক্ষমতা অনেক, কিন্তু এটা আপনার দেখা গেছে আপনার দশ বছর টিকবে।
এই যে এখানে দেখেন। আচ্ছা লোড ক্ষমতা অনেক, দশ বছর ঠিক।
হ্যাঁ, এই মালটাই যদি আপনার একশো বছর টিকাতে চান, একশো বছর, তাহলে আপনার এটার দাম হয়ে যাবে আপনার এটার চাইতে পাঁচ গুণ, পাঁচ গুণ।
হ্যাঁ পাঁচ গুণ হয়ে যাবে
যেমন এটার দাম হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা আমরা বিক্রি করতেছি, কিন্তু এই মালটা এখন দেখা গেছে ভাই আপনার কাছে টাকা নাই, এখন আপনি এমনিতেই প্রবলেমের ভিতরে আছেন, এখন আপনি যদি বাইরে দশ হাজার টাকা একটা তার নিতে পারেন আপনার মাথায় হাত, তা তাদের কথা চিন্তা করে আমাদের একটু কম দামে রেটের মালটাও রাখতে হয়।
এক হাজার টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা মানে এক হাজার টাকাটাও আছে, দশ হাজার টাকাটা আছে, মানে যার যেমন বাজেট।
হ্যাঁ, দশ হাজার টাকারটাও আছে, যার যেটা লাগে আপনার সেটা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কি কোয়ালিটি একটু ভিন্ন আছে,
একই কিন্তু কাজ। এটা হচ্ছে আপনার, এটা টিকবো আপনার ধরেন যে একশো বছর, এটা টিকবো দশ বছর।
দশ বছর।
জি, তো এই টাইপের আপনার সব ধরনের মালই আছে।
আচ্ছা,
দেখেন আমি জিরো থেকে শুরু করে সব মাল আছে দেখেন।
এই একটা হুম
হ্যাঁ, এই একটা মালের রেট হচ্ছে আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এটার রেট কিন্তু আপনি ভাই বত্রিশশো টাকা।
আচ্ছা,
এটা একটা ব্র্যান্ডের কেবলের দাম বত্রিশশো টাকা, এটা দুশো বিশ টাকা।
বত্রিশশো টাকা, আর এটা বত্রিশশো বিশ টাকা।
আবার এটার চেয়ে একটু হাই কোয়ালিটির যেটা আছে, যেমন এটা ধরেন যে টিকবো পাঁচ বছর, এটা টিকবো দশ বছর, পনেরো বছর, বিশ বছর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দশ বছর, মানে টাকা যত বেশি টিকবো তত বেশি।
হ্যাঁ, ওই কথা চিন্তা করে আমরা একটু অনেক কোয়ালিটির মালই তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের যেটা লাগে আপনারা নিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার যদি এটা বইলা এটা বইলা যদি তিন হাজার টাকার মাল ধরায় দেই, তাহলে আপনার প্রতারক বলতে পারবেন।
হ্যাঁ
আমি তো সত্যটা আপনাদের বলতেছি যে মালটার দাম দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
হুম আচ্ছা
এখন আপনি যদি বলেন যে মানে এই মালটাই এই মালটাই যদি আপনি তিন হাজার টাকা রাখেন তাহলে সমস্যা।
আচ্ছা
অনেক ব্যবসায়ী এটা করতেছে, যার কারণে আমাদের প্রবলেম, মানুষ সঠিক মানুষ খুঁজে পাচ্ছে না, এই জন্যই প্রবলেম।
আচ্ছা, সঠিক কোন জায়গায় সঠিকটা পাবে?
জি,
আচ্ছা, এগুলো কি ভাই? এটা
এগুলো ভাই হোল্ডার, এগুলো বড় হোল্ডার দেখেন,
এগুলো এটা কি? এটা এটা নতুন আইটেম দেখতেছি, সিলিং রোস্টার।
একদম নতুন, এটা সিলিং রুজ বলে, হ্যাঁ একটু অন্য মডেলের।
এই স্টাইলটা কিন্তু অন্যরকম দেখেন।
ওই যে এখানে চলেন, সামনে চলেন, এই বাটা হোল্ডারের অভাব নেই। এই দেখেন,
আচ্ছা, আমরা কিছু এখানে ও বাটা হোল্ডার তো খুব সুন্দর সুন্দর বাটা হোল্ডার, চমৎকার কিছু ডিজাইনের বাটা হোল্ডারকে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এখানে আছে, আরো মাল আছে ভাই, ডিসপ্লে তো সব দেওয়া যায় না, অনেক মাল আছে
এই যে এইখানেও আছে অনেক। আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে কিন্তু, প্রচুর আইটেম আছে। ইমাম ভাই, আপনাদের তো প্রচুর জানি যে অনেক গ্যাং সুইচ আছে, কিন্তু আজকে তো বেশি গ্যাং সুইচ দেখাচ্ছে না, কারণ কি?
ভাই। আমি তো বললাম যে বন্যায় প্লাবিত হয়ে গেছে দেশ অনেকটা, মন একটা ভালো না, খুব বেশি একটা ভালো না। তো আমরা সেই কথা চিন্তা করে কিছু কিছু মানে আগে দেখাইলাম এদিকে।
আচ্ছা আচ্ছা, আছে না?
গ্যাংসুইচ আছে ভাই, আছে, নাই বলতে কিছু নাই, দেখাইলাম না ভাই আজকে প্রথমে, মনটা ভালো না ভাই, কারণ ফেসবুক খুললেই ভাই যেখানে বন্যায় মানুষ ডুবে যেতেছে, সেখানে যদি এত ইউনিক ইউনিক গ্যাংসুইচের স্যাম্পল আমরা দেই তাহলে মানুষ হয়তো কষ্ট পেয়ে যাবো, ব্যবসায়ীদের উপর থেকে মন উঠে যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে ভাই এত গ্যাংসুইচ দেখাইনি আগে।
তো যারা ব্যবসা করতে চান এখানে গ্যাং সুইচ কিন্তু আছে, অনেক সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে, একেবারে অত্যাধুনিক কিছু গ্যাং সুইচ আছে, সেটা নিতে পারবেন। আর যদি বাসা বাড়ির জন্য নিতে চান এখান থেকেও সেটা নিতে পারবেন, একেবারে পাইকারি মানে হোলসেল, একেবারে হোলসেল রেটে।
এগুলো ভাই, এগুলো না শুধু গ্যাংসুইচ, এগুলো না, যদি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান গ্যাংসুইচ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেটে পাবেন।
এগুলো কত পার্সেন্ট দিতেছেন? হ্যাঁ,
সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট গ্যাংসুইচ শেষ নেই তো ভাই। এই যে দেখেন না, এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনকে দেখাই দেওয়া পারবো আপনাদের।
এটা ওরে এটা তো অনেক ইউনিক, এটা দেখতে পাচ্ছেন।
এই যেখানে দেখেন গ্যাংসুইচটা দেখেন না ভাই, এই যে কোয়ালিটি দেখছেন, এই যে এগুলো আছে না গ্যাংসুইচের ভিতরে কম রেটের ভিতরে, এটা আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেডির ভিতরে
এই যে ইয়া four gang, Four gang আপনার one gang, two gang, three gang, four gang, five gang, মানে এটা কিন্তু আপনার পাঁচটা গ্যাং, এটা আপনার পাঁচচল্লিশ টাকা গ্যাং, ঠিক আছে।
four gang. আচ্ছা পাঁচশো,
তারপর এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা গ্যাং, পঞ্চান্ন টাকা গ্যাং।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা এক গ্যাং।
তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা গ্যাং।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের স্ল্যাপের মাল, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো এর জন্য রাখছে আলাদা।
আলাদা রাখা আছে।
হ্যাঁ, এগুলো নিজস্ব মাল।
এখানে এই বোর্ডটার মধ্যে কিছু স্পেশাল মাল আছে, যারা বাসা বাড়ির জন্য নিতে চান, বাইশে বাইশে আমি মনে করি খুব সুন্দর একটা বোর্ড আছে, এটা থেকে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে ভাই অভাব নাই, ডন কোম্পানির মাল আমার নিজস্ব মাল ভাই।
এইখানেও আছে একটা, দেখেন বিশাল। আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন।
এই যে দেখেন বাড়িওয়ালাদের জন্য ভাই, দেখেন
এই পাশে আছে বাড়ির জন্য গ্যাং সুইচের বিশাল আয়োজন, বিশাল আয়োজন এখানে।
অভাব নাই ভাই।
এই একটা দেখেন খুব সুন্দর
শুধু এগুলো না, গ্যাং সুইচ না, সার্কিট ব্রেকারও আছে, সার্কিট ব্রেকারও আছে।
সার্কিট ব্রেকার আছে, সব ব্র্যান্ডের
আর এই যে এখানে দেখেন ভাই, এই যে এখানে কেবল ক্লিপ, একটু এটা দেখেন কেবল ক্লিপ, এটা হচ্ছে হোলসেলারদের লাগে, এটা ঘর ওয়ারিং এর জন্য।
কেবল। আচ্ছা আচ্ছা,
মানে আজকে ভাই গ্যাং সুইচ তো অবশ্যই আছে, ক্ষমা করবেন কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
অবশ্যই আছে।
মানে আমার মনে হচ্ছে কেন জানি আজকে যারা টিনের ঘর করবে, একটু কম দামের ভিতরে বাড়ি করবে, তাদেরকে একটু সাজেস্ট করি, এই জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই। বন্যা পরবর্তীতে অনেকেই কিন্তু টিনের ঘর করবে, সেক্ষেত্রে এত তারা দামি সুইচ নিবে না, সেক্ষেত্রে তাদের এই সুইচগুলো লাগবে।
হ্যাঁ
সুতরাং যদি আপনার এলাকায় বিজনেস করেন বা যারা নিতে চান, এই সুইচগুলো এখানে পাবেন সবচেয়ে কম দামে, পাঁচ টাকা ছয় টাকা পাবেন আপনারা এই সুইচগুলো। ওই ওই
ভাই, মাল দেখাইতে গেলে সারাদিন মাল শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা, এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছেন।
আমাদের কিন্তু মাল শুধু এখানেই শেষ না। দেখেন
আচ্ছা, এটা কি বস?
এগুলো হচ্ছে আপনার রেগুলেটর, এম কে রেগুলেটর।
আচ্ছা, রেগুলেটর, এমপি রেগুলেটর না?
হ্যাঁ, এগুলো একটু কম রেটের ভিতরে ভালো। এগুলো হচ্ছে আপনার একশো টাকা পিস, ভালো, দুই বছর গ্যারান্টি,
আচ্ছা, দুই বছর গ্যারান্টি সহ।
খুবই ভালো। হ্যাঁ,
আর এগুলো দিচ্ছে কত? এই মালটিগুলো কত করে দিতেছেন?
এই মালটির রেট হচ্ছে আপনার বত্রিশ টাকা পিস, চায়না মালটি।
বত্রিশ টাকা পিস। চায়না মাল্টি মাত্র বত্রিশ টাকা পিস।
এটা যেখানে মন চায় সেখানে আপনি ট্রাভেল করতে পারবেন।
এগুলো এগুলো কিন্তু অনেক চলে, প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক রানিং।
বত্রিশ টাকা পিস এগুলো। আচ্ছা আচ্ছা, বড় লাইট
হ্যাঁ, মোবাইল মাল্টি বলে যে যেটা বলে। তারপর আমার যেগুলো আছে দেখেন, এই যেগুলো, এগুলো একটু আরো রেট কম। এগুলো হচ্ছে আপনার অনলি পঁচানব্বই টাকা ডজন, ডজন।
পঁচানব্বই টাকা ডজন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নোকিয়া মাল্টি বলে না?
দেখেন, হ্যাঁ থ্রি পিন থেকে টু পিন, তারপর লুজ কালেকশন।
আচ্ছা, আর এই যে বড় লাইটগুলো, এগুলো এগুলো কি দিচ্ছেন?
এই যে লাইট এমএপি, এই এই লাইটটার দাম কত হইব ভাই একটু দেখেন, আপনি দেখেন, এ দেখেন একটু ধারণা দিয়ে বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ, দাম তো আপনারা
এ দেখেন, এমএপি একটা ব্র্যান্ড, আপনারা জানেন হয়তো, এমএপি একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড
দেখেন,
আমাদের এটা বিশাল বড় লাইট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় লাইট এখানে দেখাতে পাচ্ছেন।
দেখেন এটা রেট কত হইব ভাই?
কত মানে হ্যাঁ বলিতে হবে।
বারো তেরোশো টাকা, বারো তেরোশো টাকা এটা বিক্রি হয় ভাই, রেটে মুন্নি দেওয়া।
হ্যাঁ,
এটা আমরা বিক্রি করতেছি অনলি চারশো টাকা ভাই, চারশো টাকায় ডিসকাউন্ট দেওয়া চারশো টাকা।
শুধু চারশো টাকা। দেখেন চারশো টাকা মাত্র পাচ্ছেন।
আমাদের কাছ থেকে নিয়ে আপনি যে গ্রামে যে বারো তেরোশো টাকা পাইতেছেন ব্র্যান্ডের মালগুলা, ওইগুলা কিন্তু আমাদের কাছে কম রেটই, চারশো টাকা দেখছেন।
হ্যাঁ, কম রেটে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে লাইট একশো পাঁচ টাকা লাইট, একশো পাঁচ টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা হবে নতুন।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে ফুল সেলাপ আছে, বিশ ওয়াট সুপার স্টোর, হ্যাঁ বিশ ওয়াট, পনেরো ওয়াট, বারো watt, nine watt, five watt সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হুম, সব ধরনের আছে ভাই।
জি ভাই একটু একটু আসেন আমি দেখাই।
আচ্ছা, আরো মাল আছে।
এই যে এখানে একটু দেখেন যে আপনি বাটাম যেটা বললেন যে সুন্দর মডেল, এই যেখানে দেখেন এখানে কিন্তু স্টক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দেখেন, আমরা উপরে উপরে উঠলে দেখেন, এটা কিন্তু আমরা দোতলায় চলে আসি।
আপনি একটু বোঝেন মাল দিয়ে একটু উপরে উঠেন, একটু ক্যামেরাটা ধরেন, এটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন এই হচ্ছে মাল, বাটাম হোল্ডারের বিশাল স্টক এখানে দেখেন, এবং বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মডেলের।
মন ভাই একটু এই যে চিপাটা একটু ক্যামেরাটা ধরেন তাহলে বুঝতে পারবো মানুষ।
তো এখানে কিন্তু মালের অভাব নাই, বুঝতে পারলেন যে এখানে কি পরিমাণ মাল আছে। সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে পেয়ে যাবেন, এই জন্যই স্টকে প্রচুর আছে। আর তারের একটা দেন, তারের কিন্তু বিশাল স্টক, একেবারে এই নিচ থেকে উপর পর্যন্ত দেখেন শুধু তার আর তার, কত লাগবে তার, সব তার পাবেন আপনারা এখানে। আচ্ছা ইমাম ভাই, আপনার তো এক দোকানে ভিডিও করলাম, এবং এটা তো আসলাম, কেন আসলাম এখানে?
ভাই আমাদের একই দোকান, এখন ওই দোকানটা তো ছোট, আমি আপনাকে কিন্তু বলছি ভাই ওখানে চাকা চাকা কিছু মাল আমি ডিসপ্লে দিয়ে রাখছি যে ছোট দোকান আকর্ষণের জন্য।
একই আচ্ছা হ্যাঁ,
এখন আপনি হোলসেলার, আপনার তো দোকান আমার মাল যদি না দেখাইতে পারি আপনি বুঝবেন না।
আচ্ছা বোঝা যাবে না।
যারা নতুন আছেন তো তাদের জন্য এই দোকানটা, যে আসবেন একশোটা দেখাতে পারবো। আপনি যদি দশ ঘন্টা সময় লাগে আমি সমস্যা নেই, আমি আপনি বুঝাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যত সময় লাগুক আমি আপনি বুঝাবো, আপনি নিজে দেখা দশটা দেখে যাতে একটা নিতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক লোকও রাখা আছে দেখেন, এরা কিন্তু সবাই অভিজ্ঞ এ বিষয়ে, হ্যাঁ সবাই এক্সপার্ট।
আচ্ছা, সবাই অভিজ্ঞ, সবাই এক্সপার্ট এখানে যারা।
এক একটা মানুষের এক একটা বিশ বছর ও আমার সাথে কিন্তু, আর বিশ বছর হয়ে গেছে, আমার ষোলো বছর বিশ বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমার ছোট ভাই, ও আপনার ব্যবসা ইয়া পড়ালেখা করতেছে, পাশাপাশি ব্যবসা শিখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই এক্সপার্ট,
তারপরে একজন আছে দেখেন, এরা কিন্তু হ্যাঁ হ্যাঁ এক্সপার্ট এক্সপার্ট।
অনেক এক্সপার্ট। হ্যাঁ অনেক এক্সপার্ট, ভাইরাল আছে, ভাইরাল ইলেকট্রিক।
একজন আছে দেখেন মুরব্বী মুরব্বী, হ্যাঁ।
আচ্ছা, এই যে মুরব্বী আছে, এই যে এখানে মুরব্বী আছে, সবাই কিন্তু যারা আছে সবাই আপনাদের সেবা আছে, সুতরাং আসবেন, সর্বাত্মক সহযোগিতা।
শুধু এটা নয় ভাই, আমাদের যে দোকানগুলো দেখছেন, প্রতিষ্ঠানগুলো দেখছেন, এর যে অনার আমাদের বস এস এম উজ্জ্বল হোসেন, আমার মামা হন, উনিও কিন্তু এখানে আছেন।
হ্যাঁ এখানে আছেন, আমরা তো দেখাই দিই আজকে।
হ্যাঁ আপনারা আপনারা ওনার সাথে একটু কথা বলেন।
আচ্ছা অবশ্য আমরা এই যে চলে আসলাম, দেখেন একেবারে ওনার সরাসরি সরাসরি মালিক যে আছেন, এই যে এখানে আছেন আমাদের উজ্জ্বল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, ভালো আছেন? জি ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার তো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমার ভাই ব্রাদাররা আছে, অনেকে ব্যবসা করার আগ্রহী আছে, এক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু টাকা পয়সা কম, ধরো দশ হাজার টাকা, বিশ হাজার, তিরিশ হাজার নিয়ে আসলো, আপনি কিন্তু সর্বাত্মক সহযোগিতা করা লাগবে, করা যাবে তো?
জি ভাই, অবশ্যই ভাই। বাংলাদেশ অনেক জায়গা থেকে আপনার ভিডিও দেখে অনেক এসে বলে মামুন ভাইয়ের ভিডিও দেখে বিডি নিউজ দেখে আসছি। আপনি জিজ্ঞেস করে দেখবেন ইনশাল্লাহ ওইরকম বর্ণার আমরা করছি। এবং মালের ব্যাপারে কোনোদিন কোনো কমপ্লেন আপনার মনে দিতে পারে নাই, পারবেন আশা করি। কারণ আমরা ওই অনেক ছোট থেকে প্রায় দীর্ঘ আঠাশ বছর এই ব্যবসার সাথে জড়িত। আমরা চাই আমাদের ঐতিহ্য ব্যবসা ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, এই মার্কেটে অনেক ব্যবসায়ী আছে, অনেকে প্রতারণা করে, এই সেই করে, দেখায় একটা করে একটা। আপনি একজন মালিক হিসেবে আপনার কাছে সর্বাত্মক সহযোগিতা চাই আমরা।
অবশ্যই যে কোনো ধরনের ইয়া মালের যে বিক্রি করার পরে মাল অনেকে বলে যে মাল বিক্রি করতে পারি না, রিটার্ন করে টাকা দেয় না, বা মাল কম দিয়ে দেয়, মাল কম পাঠায়, এই ধরনের রিপোর্ট আসলে আসে আপনার কাছে আসে, কিন্তু এই ধরনের অনেক বিচার আমরা করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আশা করি আমার বিচার হবে না এবং করবে না, কারণ আমি এই ধরনের সিটারি বাটপারি নিজেও করি না এবং আমি প্রশ্রয় দিই না।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু অনেক মানুষ গরিব আছে, আমার দেশের অবস্থা খারাপ, দেশ চেঞ্জ হলো, অনেকে নতুন করে শুরু করবো, নতুন নতুন উদ্যোক্তা, এক্ষেত্রে যদি নতুন একটা ব্যবসায়ী আসে যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আসলো, আপনার সাথে ব্যবসা করা সম্ভব?
যে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে আসলে এত ছোট টাকা, কম টাকা নিয়ে আসলে ব্যবসা করা যায়, কিন্তু আর একটু বেশি ইনভেস্ট করা দরকার। কিন্তু যদি এত পাঁচ হাজার টাকা নিয়ে আসে তারপর আমরা তাকে শিখিয়ে দিব, মানে শিখিয়ে দিতে হবে, আইটেম দিতে হবে বেশি, মানে কম টাকার মধ্যে আইটেম দিয়ে তাকে বুঝাই দিতে হবে ব্যবসাটা কিভাবে করতে হবে।
আচ্ছা, করতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু যদি আইডিয়া দিতেন, যেহেতু আপনি অনেক বছর আছেন এই ব্যবসার সাথে, আপনার একটু অভিজ্ঞতা নিতাম যে এই ব্যবসা করলে আমাদের কি রিস্ক আছে কোনো, লস হওয়ার কোনো রিস্ক?
চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ শিখিয়ে দেওয়ার জন্য। না, স্বর্ণের ব্যবসা আর এই ব্যবসা একই রকম, কারণ কি এগুলো হচ্ছে তামা পিতলের ব্যবসা, তো প্রতি বছর বা প্রতি মাসেই কিছু না কিছু দাম বাড়ে।
হ্যাঁ, আচ্ছা
এই জিনিসের দাম এই এই পর্যন্ত বাড়তেই আছে। যেমন উনিশশো সাতানব্বই সনে যে যেই ক্যাবেজটা আমি যে মনে করেন তার দাম ছিল দুই তিনশো আঠারো টাকা, কোম্পানির ডিসকাউন্ট দুইশো চুয়াত্তর টাকা, বর্তমানে এই মালের দাম তেত্রিশশো আটান্ন টাকা, মানে কত পার্সেন্ট বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়ছে,
বাট এইভাবে স্বর্ণের দাম বাড়ছে, এভাবে রডের দাম বাড়ছে, আর পুরো পৃথিবীতে এর সাথে অ্যাডজাস্ট করে এই পিতল তামার দাম শুধু বাড়ে, কমার কোনো সিস্টেম নেই, অপশন নেই, কমে না, শুধু বাড়ে না।
অপশন নাই, সুতরাং লসের সম্ভাবনা নাই।
এটা তো মুদি মাল ইয়ার না, কাঁচা মাল যে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এটা তো নষ্ট হয় না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডেট নাই, এই মালের ডেট নাই, যদি কোনো নষ্ট হয় আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
ডেট নাই, আচ্ছা,
সে যদি মাল বিক্রি না করতে নতুন উদ্যোক্তা তার মালগুলো রিটার্ন করে দিয়ে আবার যে মালটা চলে তার এলাকায় সেই মালগুলো নেবে, তা তার ভয়ের কোনো কারণ নাই।
কারণ নাই। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।